আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে টেলিগ্রাম বোটের সম্পূর্ণ আরও নতুন একটি মাইনিং প্রজেক্টের সাথে পরিচয় করাবো। আর এই মাইনিং প্রজেক্টটি হলো CEDEX mining এবং এখান থেকে কিন্তু আমরা CDXP coin earning করব। তো দেখেন আমি তাদের মূল মাইনিং ইন্টারফেসে রয়েছি। টেলিগ্রাম বোটের সাহায্যে কিন্তু আমাদের এই মাইনিংটি করতে হবে। তো এখানে দুইটা সিস্টেমে আমরা মাইনিং করতে পারবো। একটা হলো এখানে একটা গেমিং প্রজেক্ট, সুতরাং এখান থেকে আমরা একটা ব্যাটেল করব, অর্থাৎ সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজের একটা ব্যাটেল করব, সেটির মাধ্যমে এখান থেকে আর্নিং করা যাবে এবং এখানে ফার্মিংও করা যাবে। এই যে মাঝ বরাবর এসে আমরা 4 ঘন্টা পর পর ফার্মিং ওপেন করে দিয়ে এখান থেকে আমরা কিন্তু CDXP token earning করব। তো এই প্রজেক্টটা কিন্তু স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট। আর এটি দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন এটি হলো CEDEX mining এর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। এখানে কিন্তু অলরেডি 1,50,000 ফলোয়ার কমপ্লিট এবং এটি দেখেন আগস্টে 2021-এ মার্কেটে এসেছে, অর্থাৎ বেশ পুরানো একটি মাইনিং প্রজেক্ট। এবং তাদেরকে কারা ফলো করছে এই বিষয়টা আপনি এখান থেকে চেক করেন। এই যে cex.io, এরা কিন্তু সরাসরি তাদেরকে ফলো করছে। আর এই cex.io কিন্তু গোল্ডেন ভেরিফাইড একটি প্রজেক্ট এবং এখানে দেখেন তাদের ফলোয়ার রয়েছে 1.2 মিলিয়ন। এটা কিন্তু একটা এক্সচেঞ্জার আনতে যাচ্ছে এবং আমরা এই cex.io তে কিন্তু মাইনিং করছি। এটিও আপনারা মাস্ট বি মাইনিং করবেন, কেউ মিস করবেন না। এবং এই CEX তাদেরকে কিন্তু সরাসরি ব্যাকহ্যান্ড হিসেবে কাজ করছে এবং তাদেরকে ফলো করছে। সুতরাং আপনারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, কেউ এটি মিস করবেন না। দিকে আসলে কিছু ইম্পর্টেন্ট আপডেট আপনি পেয়ে যাবেন। এখানে বলছে we have added a new challenge to support our friend, অর্থাৎ cedex.io এর সাথে এখানে একটা পার্টনারশিপ আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন তারা কিন্তু সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ এই দুইটা সিস্টেমে কাজ করবে। তো এখানে আমরা CEDEX tap game এটি সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম যে এটি হলো একটি গেমিং প্রজেক্ট এবং সামনের দিকে তারা একটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম নিয়ে আসবে এবং সেখান থেকে আমরা একটা ভালো উইথড্র পসিবল হবে। তো অবশ্যই আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, কেউ মিস করবেন না। আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন এবং বেশি পরিমাণ কয়েন আর্নিং করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি এখন সরাসরি টিউটোরিয়ালটি দেখাচ্ছি। এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর আপনাকে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেব। তো রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর আপনি এই পোস্টে পেয়ে যাবেন, দেখতে পারবেন CDXP mining, এটি কিন্তু telegram BOT Mining. তো এখানে জয়েন করার জন্য নিচের দিকে আমি কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সিম্পলি এর উপরে এটি ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখেন CEDEX tap এবং নিচের দিকে কিন্তু এই যে স্টার্ট অপশন, তো আমরা স্টার্টের উপরে একটা ক্লিক করে দেব। তারপর এখানে দেখেন এই যে স্টার্ট অ্যাপ অপশন, তো আমরা এর উপর ক্লিক করে দিলে এখানে কিন্তু এই স্টার্ট আবারও চলে এসেছে, আমরা স্টার্টের উপর ক্লিক করে দেব। তাহলে কিন্তু টেলিগ্রাম বোটের সাহায্যে আমাদের এই মাইনিং প্রজেক্টটা ওপেন হচ্ছে। তো আপনি প্রতিনিয়ত এখানে এসে এই টেলিগ্রাম বোটের সাহায্যে আপনি এখান থেকে মাইনিং করতে পারবেন, কোনো প্রকার অ্যাপের প্রয়োজন হবে না।
এরপর এখানে দেখেন উপরের দিকে CDXP এবং নিচের দিকে রয়েছে ট্যাপ your site, অর্থাৎ এখানে দেখেন সেন্ট্রালাইজ অর ডিসেন্ট্রালাইজ। তো এটি কিন্তু একটি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার হতে যাচ্ছে। তো নিচের দিকে এসে জয়েন the battle এর উপরে এটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখেন আপনি এখানে জয়েন করার সাথে সাথে 150টি CDXP এখান থেকে আপনাকে দিয়েছে এবং নিচের দিকে এসে ক্লেম your bonus, তো আমরা এখানে ক্লেমের উপর এটা ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমরা 150টি CDXP এখান থেকে আর্নিং করলাম। এরপর এখানে যে নাইস অপশন রয়েছে, তো আপনি নাইসের উপর এটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে কিন্তু আমাদের মাইনিংটা অলরেডি শুরু হয়েছে, অর্থাৎ আমরা কিন্তু এখানে মাইনিং ইন্টারফেসে রয়েছি। এখান থেকে একটু ওয়েট করলে আমরা কিন্তু এরকম একটা পেজে চলে আসব যেখানে উপরে লেখা রয়েছে সেন্ট্রালাইজ ওয়ার্ল্ড উইন এবং এখানে দেখেন আমাদের বাম দিকে কিন্তু গ্রিন সিগন্যাল এবং ডান দিকে কিন্তু রেড সিগন্যাল দেখতে পাচ্ছি এবং নিচের দিকে এখানে দেখেন সেন্ট্রালাইজ জিরো ট্যাব এবং এখানে ডিসেন্ট্রালাইজ জিরো ট্যাব, অর্থাৎ সেন্ট্রালাইজ বলতে এখানে গ্রিন অংশকে বোঝাচ্ছে এবং ডিসেন্ট্রালাইজ বলতে এখানে রেড অংশকে বোঝাচ্ছে। তো এখানে নিচের দিকে এসে জয়েন the next battle, তো আমরা এর উপরে একটা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটা সাউন্ড হচ্ছে, এই সাউন্ড আমরা অফ করার জন্য নিচের দিকে যে মিউট অপশন রয়েছে আমরা এই মিউটের উপরে একটা ক্লিক করে দেবো, তাহলে এখানে সাউন্ডটা কিন্তু অফ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের একটা ভালো ফিলিং হবে। তো আপনি সাউন্ডটি এখান থেকে অফ করেন। তো দেখেন এখান থেকে আমাদের কিন্তু এই যে 50-50 চান্স রয়েছে এবং এখানে আমাদের একটা টাইমও কাউন্টডাউন হচ্ছে। আমরা এখান থেকে জাস্ট একটা অংশ আমরা এখান থেকে সিলেক্ট করব। তো দেখেন আমি কিন্তু এখানে ওয়ান ট্যাপ করলাম। তো এখান থেকে আমি যদি আরও একটা ট্যাপ করি তাহলে এখানে ডিসেন্ট্রালাইজে কিন্তু দুইটি ট্যাপ করলাম। তো এখান থেকে আমি ডিসেন্ট্রালাইজে কয়েকটি ট্যাপ করলাম। তারপর বাম পাশে যে সেন্ট্রালাইজ রয়েছে এই সেন্ট্রালাইজেও আমি এখান থেকে কিছু ট্যাপ করছি। তো দেখা যাক এখানে আমার যে টাইমটা রয়েছে এই টাইমটা কিন্তু কাউন্টডাউন হচ্ছে এবং টাইমটা এখন শেষ হয়ে যাবে, দেখতে পারবেন। তো অবশ্যই আপনি এখানে টাইমটা শেষ হওয়া পর্যন্ত আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। আমি কিন্তু এখানে 81টা CDXP earning করেছি এবং ডান পাশে এখন আমার ক্লেম অপশন এসেছে। তো ক্লেমের উপর ক্লিক করে আমি ক্লেম করে নিলাম। তারপর এখানে নাইসের উপর ক্লিক করে নিলাম। তারপর এখানে দেখেন আমার কয়েনগুলো কিন্তু উপরে এসে এখানে এসে জমা হলো। তো এখানে কিন্তু আমি এখন 2x স্পিডেও করতে পারবো। এখন দেখেন আমি কিন্তু আরও একবার এখান থেকে করতে পারবো। তো এটি করার জন্য এই যে জয়েন the next battle এর উপর আপনি আবারও ক্লিক করে দেন। তারপর এখানে আপনার 13 সেকেন্ড টাইম তারা দিয়েছে। তো আপনি এই 13 সেকেন্ডের মধ্যে আপনি এখান থেকে সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনি এখান থেকে কিছু পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আমরা কিন্তু মোট 50টা করতে পারবো। তো 50টা ট্যাপ আমরা এখান থেকে কমপ্লিট করলাম। তো কিন্তু এবার 80টি CDXP earning করেছি। তো আমরা এখান থেকে এই যে ক্লেম, তো ক্লেমের উপর ক্লিক করে এনআইসির উপর ক্লিক করলাম, তাহলে এটিও কিন্তু আমার উপরে এসে এখানে জমা হয়েছে। তো এখান থেকে আপনি অবশ্যই কিছু টাইম পর পর এসে এখান থেকে সেন্ট্রালাইজ আর ডিসেন্ট্রালাইজ এর উপর ক্লিক করে করে এখান থেকে কিছু আর্নিং করবেন। তো আমরা কিন্তু এখন ট্যাব অপশানে ছিলাম। এরপর আমরা এই যে টাস্ক অপশানে চলে আসব। আমরা এই টাস্কের উপর একটা ক্লিক করে দেব। তারপর এখানে কিছু মিশন আমরা কমপ্লিট করতে পারবো। প্রথমে যে স্টার্ট অপশন রয়েছে আপনি স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যে টেলিগ্রামে নিয়ে আসলো, তো আপনি এখান থেকে জয়েন করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। এরপর এই যে চেকের উপর ক্লিক করবেন, তাহলে এখানে ক্লেম অপশন এসেছে। আমরা এই ক্লেমের উপর ক্লিক করে আমরা এই টাস্কটা পূরণ করে নেব।
এরপর আবারও একটা টেলিগ্রামের টাস্ক আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমরা এটি কিন্তু প্রিমিয়াম, তো আমরা এটা করতে পারবো না, সুতরাং আমরা এখান থেকে ব্যাক করলাম। আবারও আমাদের মাইনিং ইন্টারফেসে আরও একবার চলে আসতেছি এবং টাস্কের উপর চলে আসলাম। তো এটা কিন্তু টেলিগ্রাম প্রিমিয়ামদের জন্য, এটা কিন্তু আমাদের হবে না। এরপর নিচে দেখেন টুইটারের টাস্ক, তো আমরা স্টার্টের উপর ক্লিক করলাম। তো এখন আমাদের কিন্তু টুইটারে নিয়ে যাবে। তারপর আমরা তাদের এই পেজটি এখন ফলো করে দেব। এরপর এখান থেকে এই যে গেম অপশানটি, আপনি জাস্ট এখান থেকেও এটি টাস্কটি পূরণ করে নেবেন। পূরণ করে নিলে কিন্তু এভাবে আপনার টিক মার্ক চলে আসবে। তো অবশ্যই আপনি কিন্তু এখান থেকে এই টাস্ক, সকল টাস্কগুলো আপনি এখান থেকে পূরণ করে নেবেন। তো দেখেন আমার টুইটারের টাস্কটিও আমি এখান থেকে ক্লেম করে ফেলেছি। এরপর এখানে ফ্রেন্ড ইনভাইটেশনের অপশন রয়েছে, তো আপনি চাইলে এটি করতে পারেন। নিচের দিকে শেয়ার অ্যান্ড রিটুইট রয়েছে, আপনি জাস্ট স্টার্টের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে টুইটারে নিয়ে আসবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আপনি পূর্বের পেজে চলে যাবেন, তারপর চেকের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্লেম অপশন আসলে আপনি এটি কিন্তু ক্লেম করে নেবেন। তো মাস্ট বি আপনি এই সকল কাজগুলো এখান থেকে কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পেরেছেন। তারপর এখন এই যে ফার্ম অপশন রয়েছে, আমরা এই ফার্মের উপর একটা ক্লিক করে দেব। এখানে উপরের দিকে রয়েছে ফার্ম CDXP token. তো এখান থেকে কিন্তু আমাদের মূলত মাইনিংটা করতে হবে। যে স্টার্ট মাইনিং ইরা রয়েছে, তো আপনি এর উপরে একটা ক্লিক করে দেন। দেখেন আমার কিন্তু এখানে মাইনিংটা ওপেন হয়েছে, 4 ঘন্টার জন্য এই মাইনিংটা চলবে। তো পরবর্তী 4 ঘন্টা পর পর এসে আমি এই মাইনিংটা ওপেন করে দেব এবং আমি এখানে নিচের দিকে যে ক্লেম অপশান থাকবে সেই ক্লেমের উপর ক্লিক করে আমি টোটাল কয়েনগুলো এখান থেকে ক্লেম করে নেব। তাহলে মূল ব্যালেন্সে যে আমার এটি জমা হবে। এরপরে যে পুল অপশান রয়েছে, তো আপনি এই পুলের উপর যদি একটি ক্লিক করে দেন, এখানে বলছে the bigger the trip the better the vibe. তো এখান থেকে আপনারা যদি কাউকে রেফার করেন তাহলে আপনি কিছু রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন, সেই রিওয়ার্ডগুলো আপনি এখান থেকে ক্লেম করবেন। এরপর মূলত এখানে কাজ হচ্ছে আপনি এই মাঝ বরাবর এই যে ফার্মে আসবেন, আসার পর এখান থেকে 4 ঘন্টা পর পর আপনি মাইনিং ওপেন করে দিবেন এবং এই যে ট্যাপ অপশন রয়েছে, ট্যাপ অপশনে এসে আপনি জয়েন the battle এর উপর ক্লিক করে আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। তো এটি হলো মূলত এই মাইনিংয়ের মূল কাজ হবে। তো আপনারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, কেউ এটি মিস করবেন না। প্রজেক্টটা কিন্তু স্ট্রং রয়েছে, এখান থেকে ভালো একটা ইনকাম পসিবল। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।